আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো আমার ছাদ বাগানের অত্যন্ত শখের একটা গাছ, বল সুন্দরী এবং আপেল কুল গাছ নিয়ে। আল্লাহর রহমতে বল সুন্দরী গাছটায় প্রচুর পরিমাণে ফল আসছে ইনশাল্লাহ। এখনও গাছে পরিপূর্ণ ফুল আছে, আর একটা সাইজ আছে আপনার মোটামুটি মাঝামাঝি অবস্থায়, কালার চলে আসছে ফল গলায়। উপর থেকে নিচ পর্যন্ত গাছে সম্পূর্ণই ফল আছে আল্লাহর রহমতে। আপনারা যারা শখ করে একটা ছাদ বাগানে বড়ই গাছ বা লাগাতে চান তাদেরকে আমি এটুকুই বলবো, সব ইনশাল্লাহ ইচ্ছা শক্তি থাকলে আল্লাহর রহমতে যে কোনো উপায়ে যে কোনোভাবেই একটু পরিচর্যার মাধ্যমেই ছাদে ফলন করা সম্ভব ইনশাল্লাহ। আপনারা চাইলে করতে পারেন। গাছ লাগানোর পর থেকে সামান্য কিছু পরিচর্যা করলে এবং মাঝে মাঝে ড্যাপ এবং ইউরিয়া দিলে সামান্য পরিমাণ গাছটা আল্লাহর রহমতে সুস্থ সবল থাকবে। আর সঠিক সময় গাছ কাটিং করলেই আল্লাহর রহমতে ফলন পাওয়া সম্ভব। আমি এবারে ফার্স্ট টাইম লাগাইছি গাছটা, এবারে আল্লাহর রহমতে ফলন পেয়েছি। কিছু কিছু বড়ইয়ের সাইজ খুব ভালো হয়েছে, কারণ এটা ছাদের গাছ তো পরিপূর্ণ পানির অভাবে হয়তোবা কোনোটা বড় কোনোটা ছোট হয়েছে এরকম। তারপরে আল্লাহর রহমতে বলবো যে ছাদ বাগান হিসাবে ফলের সাইজ ইনশাআল্লাহ অনেক ভালো আছে। প্রথমবার হিসাবে আল্লাহর রহমতে গাছে পরিপূর্ণ ফল আছে। এইটা আমার সম্পূর্ণ পরিপূর্ণ গাছ। আর এটা হচ্ছে আমার নারকেল কুল। নারকেল কুলের খুব একটা বেশি ধরে নাই, নারকেল কুলের গাছটা ছোট, সামান্য কিছু ফল আছে নারকেল কুলের, সামান্য কয়টা ফল ধরছে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি একটু দ্রুত মনিটাইজেশন পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।